পাশের হার গড় সাতান্ন দশমিক এক দুই।
এইচএসসি ও সমমান পরীক্ষায় এবার দেশে দুইশো দুইটি শিক্ষা প্রতিষ্ঠানে একজনও শিক্ষার্থী পাশ করতে পারেনি, অর্থাৎ এই প্রতিষ্ঠানগুলোর পাশের হার শূন্য শতাংশ।
ছাত্রী
গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এমন প্রতিষ্ঠানের সংখ্যা ছিল মাত্র পঁয়ষট্টিটি, কিন্তু এবার সেটি বেড়ে দাঁড়িয়েছে দুইশো দুইটিতে, যা গত বছরের তুলনায় একশো সাঁইত্রিশটি বেশি।
জিপিএ ফাইভ পেয়েছে ছাত্রদের চেয়ে চার হাজার নয়শো একানব্বই।
এদিকে সারা দেশে এবার পাঁচ লাখেরও বেশি শিক্ষার্থী পরীক্ষায় অকৃতকার্য হয়েছে। মোট পরীক্ষার্থীদের মধ্যে একচল্লিশ দশমিক এক সাত শতাংশ পাশ করতে পারেনি। দেশের এগারোটি শিক্ষা বোর্ড, যার মধ্যে রয়েছে নয়টি সাধারণ, একটি কারিগরি এবং একটি মাদ্রাসা বোর্ড, সব মিলিয়ে গড় পাশের হার দাঁড়িয়েছে আটান্ন দশমিক আট তিন শতাংশ। গত বছর এই হার ছিল সাতাত্তর দশমিক সাত আট শতাংশ, অর্থাৎ এক বছরের ব্যবধানে পাশের হার কমেছে প্রায় উনিশ শতাংশ পয়েন্ট। চলতি বছরে এইচএসসি পরীক্ষায় মোট অংশগ্রহণ করে বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন শিক্ষার্থী। এর মধ্যে ছয় লাখ আঠারো হাজার একশো পাঁচ জন ছেলে এবং ছয় লাখ তেত্রিশ হাজার ছিয়ানব্বই জন মেয়ে শিক্ষার্থী। দেশ জুড়ে মোট দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এর মধ্যে প্রায় সাতাইশ হাজার শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়নি।